আল্লাহ বলছে আদমের ছেলেরা আমি আল্লাহ আমায় গাল দেয়, আমায় ছোট বড় কথা বলে, আমি আল্লাহ আদমের ছেলেদের যা করি ভালোর জন্যই করি। জোরে হবে না সুবহানাল্লাহ? এবারে চিল্লা আপনারা বলেন, আপনারা কেউ আল্লাহকে গাল দেন? তাহলে আমরা বলছি আমরা আল্লাহকে গাল দিই না, আল্লাহ বলছে দেয়। তাহলে আমরা মিথ্যেবাদী, মিথ্যে কথা বলছি না আল্লাহ পাক? কথা বুঝতে পারেন না? হ্যাঁ, আমরা মিথ্যেবাদী, আমার গাল দিই তাহলে? হ্যাঁ, যে কোথা ছিলিস কচি, বসো বসো। হ্যাঁ থাক, ও টুপি আলমারিতে আছে, ঈদের দিনে বার করবে। আসেন ভালো করে বোঝার চেষ্টা কর। আমরা কেউ আল্লাহকে গাল দিই? গাল দিই? আচ্ছা, আজ যদি পানি হয়ে প্যান্ডেলটা যদি ঝড়ে ভেঙে পড়ে থাকতো, আমরা কি বলতাম যে আল্লাহ পানিটা আজকে না দিয়ে যদি কালকে দিত তাহলে আমাদের জলসাটা জোরে বলে হয়ে যেত। যাদের মাঠে জমি আছে, ধান চাষ যাদের আছে, ধান কেটে রেখে দিয়েছেন, পানিতে সব নষ্ট হয়ে গেছে, কাদা হয়ে পানিতে নষ্ট হয়ে গেছে। তারা কি বলছে যে দুটো তিনটে দিন সুযোগ পেতাম তার ধানটাকে জোরে বলে গাদা দিতাম বা গাছি করে নিতাম। আল্লাহ বলছে এই কথাগুলো বলাটাই আমি আল্লাহ আমায় গালি দেওয়া। বান্দা শুনে রেখে দে, আমি আল্লাহ তোদের যা করি ভালোর জন্যই করি। জোরে বলবো, আরো জোরে হবে না? খুব ভালো করে বোঝে। নদীর এক পার ভাঙে, অপর পার গড়ে, এক কুল ভাঙে অপর কুল গড়ে। যে ব্যবসায় লস ওই ব্যবসাতেই তো বরকত। জোরে হবে না সুবহানাল্লাহ? এলাকায় অনেক জলসা জুলুস বন্ধ হচ্ছে না হয়নি? এলাকায় অনেক জলসা বন্ধ হচ্ছে না হয়নি? জোরে বলে বন্ধ হচ্ছে। মাথায় রাখবেন, আপনার এলাকায় একটা জলসা বন্ধ হলে অন্য এলাকায় কিন্তু আল্লাহ 10টা দরজা খুলে দেয়। জোরে হবে না?
রাসূলুল্লাহ বলেছে, আবু বকর, একটা দরজা বন্ধ হলে আল্লাহ হাজার দরজা খুলে দেয়। দাদা হুজুর কেবলা বলেছে, জুলফিকার, ভাত ছড়ালে কাকের অভাব হয় না। রাসূলুল্লাহ মক্কার জমিন ছেড়ে মদিনা শরীফের জমিনে, ঘুরে ভালো করে বোঝে, মদিনা শরীফের জমিনে চলে যাবে। মক্কার মানুষের অত্যাচার, আবু জেহেলের জুলুম, আবু জেহেলের অত্যাচার, অর্ডার হয়ে গেল, হুকুম হয়ে গেল। আমার রসুল মক্কার জমিন ছেড়ে মদিনা শরীফে হাজির হলো। মদিনা শরীফের মানুষেরা রাসূলুল্লাহকে লুফিয়ে নিয়ে রাসূলুল্লাহর জন্য নিজের জান মাল কুরবান করে দিয়েছিল। জোরে বলে। এদিকটা বন্ধ হলে জোরে বলে, এদিকটা খোলা। এই চোখটা দেখতে না পেলে, জোরে বলে, এই চোখটাই দেখতে পাওয়া যায়। আর এক পা খোলা হলো এক পায়ে হাঁটা যায় না, যায় লাঠি দিয়ে হাঁটা যায়। অনেক কিছু হবে করছি। যত দিনটা আগিয়ে আসবে, যত দিনটা টপকাবে, ঝামেলা বাড়বে না কমবে? জোরে বলেন, জোরে বলেন। ঝামেলা বাড়বে, কমবে না। কিন্তু যত ঝামেলা বাড়বে জানবে আল্লাহ ইমানদারকে ততই হেফাজত করবে। আরো জোরে হবে না? যে আল্লাহ নবী আমার বসে আছে, হে জওয়ান যুবকেরা, কাতার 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 যে সাহাবায়ে কেরামেরা বসে আছে, আল্লাহ নবী আমার শরিয়াতের কথা বলে, কুরআনের কথা বলে, ওয়াহদানিয়াতের কথা বলে, একত্ববাদের কথা বলে, হারাম হালালের কথা বলে, হক নাহকের কথা বলে। আল্লাহ নবী কথা বলে। কাতার কাতার যে সাহাবারা বসে আছে, মজলিসটা পরিপূর্ণ ভর্তি হয়ে গেছে। কিছুক্ষণ পরে হযরত আবু বকর এসে আল্লাহ নবী মজলিসে হাজির হয়ে যায়। পুরা মজলিসটা খুঁজে খুঁজে দেখে, আমি আবু বকর কোথায় বসবো? আবু বকর যে জায়গাটাই হুজুর আমার বসতে, ওই জায়গাটাও ভর্তি হয়ে গেছে। আবু বকর দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করে, আমি আবু বকর কোথায় বসবো, আমার তো বসার জায়গা নাই। এই না চিন্তা করে হযরত আবু বকর হুজুর আমার মজলিসের শেষ কাতারে একটা জায়গায় গিয়ে হুজুর আমার বসে আছে। আল্লাহ নবী আমার সাহাবাদের নিয়ে শরিয়াতের কথা বলে, হাকিকাতের কথা বলে, কোরআনের কথা বলে। আল্লাহ নবী বলতে বলতে, কথা বলতে বলতে চোখের কোণ থেকে এক ফোঁটা দুফোঁটা করে পানি পড়ে। আল্লাহ নবী আমার এমন ভাবে চোখের পানিটাকে মুছিয়ে নিচ্ছে, কোন সাহাবা বুঝতে পারে না। এই দৃশ্যটা হযরত আবু বকর দূর থেকে দেখে এলেন। দূর থেকে দেখার পরে হযরত আবু বকর হুজুর আমার এক পা এক পা দু পা করে রাসূলুল্লাহ সামনে এলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হুজুর আপনি কিসের জন্য কাঁদছেন? আমি আবু বকর দূর থেকে দেখলাম আপনার মনটা খারাপ, আপনার চোখের করে পানি আসে, আপনি কোন একটা চিন্তায় আছেন, আপনি কোন একটা পেরেশানিতে আছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার কি হয়েছে আপনি আমায় বলেন। আমি আবু বকর তো রয়েছে হুজুর, যে আপনি আমায় বলেন। আল্লাহ নবী ডাক দিয়ে বলেছিল, এ আমার সাহাবারা আমায় কেউ ধরতে পারলো না, আমার আবু বকর আমাকে বুঝে ফেলেছে। এখানে এতজন আছে, কেউ আমায় বুঝতে পারল না। আমার মন খারাপ কেউ জানতে পারল না। ওমর আছে, আলী আছে, জায়েদ আছে, সাবেত আছে, আনাস আছে, বেলাল হুজুর আছে, আবু হুরায়রা, সালমান ফারসি, সব কাতার দিয়ে আছে, কেউ ধরতে পারে না। আমার আবু বকর কিন্তু আমায় ধরে ফেলেছে। আমি আবু বকর, আমার মনটা খুবই খারাপ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার চোখ থেকে আমি আবু বকর দূর থেকে লক্ষ্য করলাম আপনার মনটা খারাপ, হুজুর আপনার কি হয়েছে বলে। আল্লাহ নবী বলেছিল, ও বাবা সাহাবারা, এ আমার আবু বকর শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম সামনে একটা দিন আসছে, যে দিনটাতে আমি রাসূলুল্লাহকে এই মক্কা জমিন ছেড়ে আমায় মদিনার জমিনে চলে যেতে হবে। এই আবু বকর শুনে রেখে দাও, আজকে দিন আমি এখানে বসে বসে শরিয়াতের কথা বলি, কোরআনের কথা বলে, তোমাদের সামনে একত্ববাদের কথা বলে, হারাম হালালের কথা বলে, আর আমি আবু বকরকে আমার আল্লাহ পাক, আমি রাসূলুল্লাহকে আমার আল্লাহ দেখাতে লেগেছে, আমি রাসূলুল্লাহ নিজে চোখে দেখতে লেগেছে। এই মক্কা জমিন ছেড়ে সামনে একটা দিন আসবে, মদিনার জমিনে আমায় চলে যেতে হবে। আবু বকর, আবু বকর, আবু বকর শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ নিজে চোখে দেখতে লেগেছে মক্কা জমিন ছেড়ে মদিনা শরীফে যেতে গেলে যে রাস্তা দিয়ে যাব ওই রাস্তাটা আমার আল্লাহ আমায় দেখাতে লেগেছে। ও আমার সাহাবারা শুনে রেখে দাও, এই দৃশ্য দেখার সঙ্গে সঙ্গে আমি রাসূলুল্লাহ আমার মনটা খুবই খারাপ হয়ে যায়। আমি রাসূলুল্লাহকে এই মক্কা জমিন ছেড়ে যেতে মন চাই না, এই মক্কা জমিন ছেড়ে আমি রাসূলুল্লাহকে যেতে মন চাই না।
এই মক্কা জমিনের চত্বরে আমি রাসূলুল্লাহ সর্বসময় ঘোরাফেরা করে। ও আমার সাহাবারা শুনে রেখে দাও, কিন্তু সামনে একটা দিন আসছে, আমি রাসূলুল্লাহকে মক্কা জমিন ছেড়ে মদিনা শরীফে চলে যেতে হবে। এই আবু বকর শুনে রেখে দাও, ওই দিন আমার কেউ সঙ্গী হবে না, ওই দিন আমার কেউ সাথী হবে না, ওই দিন আমার কেউ সঙ্গী হবে না, ওই দিন আমার কেউ সাথী হবে না, ওই দিন একজন আমার সঙ্গী হবে, ওটা অন্য কেউ নয়, ওটা হলো আমার আবু বকর। আরো জোরে হবে না সুবহানাল্লাহ? আবু বকর তুমি আমার সঙ্গী হবে, তুমি আমার সঙ্গী হবে, তৈরি থেকো, তৈরি থেকো। 6 মাস কেটে, খুব ভালো করে বোঝে, 6 মাস কেটে গেছে, 6 মাস। 6 মাস পর সবাই আপনারা জানেন, সবই জানেন, আমি ছোট্ট করে বুঝাতে চাইছি। 6 মাস পর রাতের অন্ধকারে রাসূলুল্লাহ আস্তে আস্তে হেঁটে হেঁটে আবু বকরের বাড়িতে গিয়ে একবার ঠোকা দিলেন, একবার ডাক দিলেন। দরজার ফাঁক দিয়ে আবু বকর যে ডাক দিয়েছে, ভিতর দিয়ে আওয়াজ আসছে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। চিল্লে বলবেন না, আরো জোরে হবে না? আবু বকর দরজা খুলেছে, হুজুর নবী আমার ডাক দিয়ে বলেছিলেন, এ আবু বকর রে, তুমি কি ঘুমাওনি? আবু বকর তোমার কি চোখে ঘুম নাই? আচ্ছা আবু বকর ডাক দিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজ থেকে 6 মাস আগে আপনি বলেছিলেন এই মক্কা জমিন ছেড়ে আপনি মদিনা শরীফে চলে যাবেন, ওই দিনের সঙ্গে আমি আবু বকর আপনার সঙ্গী হব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই 6 মাস আমি আবু বকর এক সেকেন্ড চোখের পাতা বন্ধ করি না। এমনি আবু বকর, হ্যাঁ এমনি আবু বকর। রাতের অন্ধকার, রাসূলুল্লাহ চলে যাচ্ছে মক্কা জমিন ছেড়ে মদিনার জমিনে, সঙ্গীকে হযরত আবু বকর। আল্লাহ নবী আমার এক পা এক পা দু পা করে যায়, মক্কা জমিনের দিকে তাকিয়ে জাজ্জার জাজ্জার করে কাঁদে, আবার এক পা দু এক পা দু পা করে খানিকটা এগিয়ে যায়, আবার মক্কা জমিনের দিকে তাকিয়ে জাজ্জার জাজ্জার করে কাঁদে, আবার এক পা দু এক পা দু পা করে খানিকটা এগিয়ে যায়, আবার মক্কা জমিনের দিকে তাকিয়ে ঝারঝার করে কাঁদে। আবু বকর ডাক দিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কাঁদবেন না, কাঁদবেন না, আমার নবীর কান্না আমার আল্লাহ সহ্য করতে পারে না।
আমার আল্লাহ ডাক দিয়ে বলেছিলেন, আয় আমার হাবিব রে, আপনি কাঁদবেন না, কাঁদবেন না, আজকে দিনেতে এই মক্কা জমি ছেড়ে আপনি মদিনার জমিনের দিকে চলে যান। আমি আল্লাহ পাক আপনি বলে দিলাম, শুনে রেখে দেন, সামনে একটা দিন আসছে, সামনে একটা দিন আসছে, সামনে একটা দিন আসছে, এই মক্কা জমিনকে আমি আল্লাহ আপনাকে নজরানা দিয়ে দেবো। আরো জোরে হবে না? আরো জোরে হবে না? আজ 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 চলে যান। কথা বলি, কে কথা বলছে? কেন জুলুম করছো বাপ? কেন জুলুম করছো? কেন জুলুম করছো বলো? জুলুম করছো কেন? যাও ওঠো। তাহলে আজ চলে যান, সামনে দিন আসছে, আমি মক্কা শরীফটাকে, গোটা মক্কা শরীফটাকে আপনাকে নজরানা দিয়ে দেবো। জোরে হবে না? চিল্লে বলবে না? খুব ভালো করে বোঝে বাবাজি, কি কথা বলবো আর কেন লিখেছি যে আল্লাহ বলল আজ চলে যান, আপনি চলে যান, মক্কা শরীফ আপনার নজরানা দেবো। বিদায় হজের দিনে আল্লাহ নবী আমার যখন আরাফার ময়দানে, আল্লাহ নবী আমার যখন আরাফার ময়দানে বায়ান করছিলেন, আরাফার ময়দানে যখন নসিহত করছিলেন, আরাফার ময়দানে যখন নসিহত করছিলেন, আসমান আওয়াজ এসে বলেছিল, আয় আমার হাবিব রে, আপনার কি মনে আছে আমি কিছুদিন আগে আপনি বলেছিলাম আপনি মক্কা জমিন ছেড়ে চলে যাবেন, আমি আল্লাহ পাক এই মক্কা জমিনে আপনার নজরানা দেবো। আজকে আমি আল্লাহ পাক এই মক্কা জমিনকে আপনাকে নজরানা দিয়ে দিলাম। আজকে।